আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এ পর্বে আমি আপনাদের দেখাবো আধুনিক প্রযুক্তি এবং বিজ্ঞানসম্মত উপায়ে উচ্চ ফলনশীল জাতের শসা কীভাবে চাষ করতে হয়। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোকো ওয়েস্ট বা নারকেলের ছোবলা, যেগুলো কিনতে পাওয়া যায় বা আপনারা তৈরি করে নিতে পারবেন। এগুলির মাধ্যমে মূলত আমি শসা বীজগুলো পাঠাবো। তো এগুলোর সাথে ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর সামান্য পরিমাণ জৈব সার, তার সাথে বোরন এবং ছত্রাকনাশক হিসাবে পলিজেপ, যেটি ভালো কাজ করে, এটি ব্যবহার করব এবং সম্পূর্ণ ভালোভাবে মিশ্রণ করে নিয়ে কোকোপিটে কোকো ওয়েস্টগুলো ভরবেন এবং ভরার পর সমান করে নেবেন। সমান করে নেওয়ার পর অন্য আরেকটি কোকোপিট দিয়ে হালকা করে চাপ দেবেন। যারা এগুলো চেনেন না তারা এগুলো বাজারের দোকানে গেলেই, বীজের দোকানে গেলে এগুলো পেয়ে যাবেন, এগুলো কিনতে পাওয়া যায়। তো এভাবে সমান করে ভরে নেওয়ার পরে এভাবে আরেকটি কোকোপিট দিয়ে হালকা করে চাপ দেবেন। এতে করে সামান্য পরিমাণ গর্ত হবে। এই গর্তের মধ্যে যে বীজগুলো সঠিকভাবে অঙ্কুর হয়েছে সে বীজগুলো অঙ্কুর অংশটুকু নিচের দিকে দিয়ে কোকো ওয়েস্টগুলো দিয়ে ভরাট করে দেবেন। তো আপনারা যদি এগুলো নিচের দিকে কোরল সহ দিতে না পারেন তাহলে এগুলো শোয়ায় রাখবেন। এভাবে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট একটা বিষয় মাথায় রাখবেন, অঙ্কুর অংশটুকু যেন নিচের দিকে থাকে, উপর দিকে না থাকে। তো এভাবে প্রত্যেকটি বীজ এভাবে প্রত্যেকটি গর্তের মধ্যে দেওয়ার পর অবশিষ্ট কোকো ওয়েস্টগুলো দিয়ে, যেগুলো মিশ্রণ করেছিলাম সেগুলো দিয়ে সম্পূর্ণ কোকোপিটের গর্তগুলো বীজের উপর থেকে ভরাট করে দেবেন। ভরাট করে দেওয়ার পর একটি স্কেল বা কাঠ জাতীয় কিছু দিয়ে সমান করে নেবেন, যাতে সব দিকে সমান হয়। তো প্রত্যেকটি ট্রেতে বীজগুলো রোপণ করার পর কোনো উঁচু স্থানে এভাবে ট্রেগুলো রেখে হালকা করে স্প্রের মাধ্যমে পানি দিয়ে দেবেন এবং পানি দেওয়ার পর ট্রেগুলো কলা পাতা বা চট জাতীয় কোনো ছালা দিয়ে ঢেকে দেবেন। দুই তিন দিন পর প্রত্যেকটি বীজ থেকে চারা গাছ ইনশাআল্লাহ গজাবে। তো পরবর্তী ভিডিওতে জমি কীভাবে প্রস্তুত করতে হবে সেটা দেখাবো। Thank you for watching this video.